এবার দিবার নিজেই রুহি এবং উগান্ডার বিয়ে দেবার জন্য উঠে পড়ে লাগবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত বকুলপুর সিজন টু এর ছয়শত চুরানব্বইতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বে আপনারা দেখতে পারবেন দীপালি যাত্রাপালায় আবারও ফিরে আসার কারণে এবার যাত্রাপালায় বিশাল এক ভোজনের আয়োজন করা হবে, আর সেই ভোজনে দিবাকে দাওয়াত দেওয়া হবে। আর সেই ভোজনে শুধু দিবা থাকবে না, উগান্ডাও থাকবে এবং এক পর্যায়ে দিবাকে দেখা যাবে ওখানে বসেই উগান্ডা এবং রুহির বিয়ে নিয়ে কথাবার্তা শুরু করে দেবে। তখন উগান্ডা বলবে, আসলে এই মুহূর্তে যদি আমি রুহিকে বিয়ে করি তাহলে তো আমার বাবা আমাকে ঘর থেকে বের করে দেবে। আর এই কথা শুনে দিবা বলবে, তোমাকে এই মুহূর্তে এই ধরনের কথা বললে চলবে না, কারণ এই মুহূর্তেই হচ্ছে আসল মুহূর্ত। এই মুহূর্তে তুমি যদি রুহিকে না বিয়ে করো তাহলে কিন্তু তোমাকে সত্যি সত্যি তোমার বাবা নিগারের সাথে বিয়ে দিয়ে দেবে। সুতরাং যা করার তোমার এই মুহূর্তেই করতে হবে, কারণ এই মুহূর্তটা হচ্ছে অনেক ইম্পর্ট্যান্ট একটা মুহূর্ত। আর এইসব কথা শুনে উগান্ডাকে দেখা যাবে সে বিশাল এক টেনশনের মধ্যে পড়ে যাবে, সে বুঝতে পারবে না যে এই মুহূর্তে সে কোনটি করবে। আর অন্যদিকে এসআই রাশেদকে দেখা যাবে সে এখনও বোকার মতো মুসলিম সরকারকে খুঁজে বেড়াবে। আসলে তারা তো জানেই না যে মুসলিম সরকার আর কখনোই এখানে ফিরে আসবে না। সত্যিকার অর্থে মুসলিম সরকার তো মারা গিয়েছে, আর এর জন্যই বকুলপুরে কখনোই মুসলিম সরকার আর ফিরে আসবে না। কিন্তু এই কথা শুনে খলিল বলবে, আসলে মুসলিম সরকারের ব্যাপারটি আপনি ছেড়ে দিন, আমি দেখছি মুসলিম সরকার কোথায় আছে, মুসলিম সরকার কোথায় আছে সেই দায়িত্ব আপনি আমার উপর ছেড়ে দিন। এসব বলতে দেখা যাবে খলিলকে। আর অন্যদিকে বাঁকা ভাইকে দেখা যাবে সে এবার ফাঁকা মাঠে গোল দিতে চাইবে, অর্থাৎ মুসলিম সরকারও বাড়িতে নেই, আর এবার মুসলিম সরকারের যে শালী রয়েছে তাকেও বাড়ি থেকে বের করে দেওয়ার সিস্টেম খুঁজতে থাকবে বাঁকা ভাই। কারণ বাঁকা ভাই মনে মনে ভাববে যে এটাই সুযোগ, এই সুযোগে আমি লীলাবতীকে খুন করতে পারবো। আসলে বাঁকা ভাইয়ের যে বাবা রয়েছে তাকে ওই মুসলিম সরকারই খুন করেছে, আর এজন্যই এই বাঁকা ভাই একটা টার্গেট নিয়ে মুসলিম সরকারদের বাড়িতে ঢুকেছে যে যেভাবেই হোক এই মুসলিম সরকারের বংশধরকে আমি ধ্বংস করেই ছাড়ব। আর এজন্যই বাঁকা ভাইকে দেখা যাবে সেবার মুসলিম সরকারের শালীকে বাসা থেকে বের করবার জন্য উঠে পড়ে লাগবে। আর অন্যদিকে খলিলকে দেখা যাবে সে নিগারকে নিয়ে খুব হ্যাপি থাকবে, আর নিগারের আগের যে দুঃখ কষ্ট ছিল সব কিছু ভুলে গিয়ে খলিলকে ভালোবাসা শুরু করবে এবং তাদের ভালোবাসার বন্ধন আর কখনোই ছিন্ন হবে না। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে বকুলপুর সিজন টু এর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।